বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, যা বিভিন্ন পদে নিয়োগ প্রকাশিত হয়েছে। এর মধ্যে পরীক্ষক পরীক্ষণ 14টি পদ রয়েছে। এজন্য আপনাদেরকে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সমমান পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে এবং সেই ক্ষেত্রে আপনাদেরকে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন ও মাইক্রোবায়োলজিতে অনার্স থাকতে হবে। পরীক্ষক পরীক্ষণ ফুড বা এন ব্যাকটেরিয়া ব্যাকটেরিওলজিক্যাল রসায়ন পরীক্ষায় উইং এ যে আবেদন করবে, 9টি শূন্য পদ রয়েছে এবং সেক্ষেত্রেও অবশ্যই আপনাদেরকে রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মাসি এবং কেমিক্যাল বিষয়ে এক প্রথম শ্রেণী সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই প্রতিটা পদের জন্য কম্পিউটার দক্ষতা বাধ্যতামূলক। পরীক্ষক মান কৃষি, খাদ্য ও মানয়ন গ্রেড একটি পদ রয়েছে। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই রসায়নে অথবা মাইক্রোবায়োলজিতে ডিগ্রি থাকতে হবে এবং অবশ্যই 4 বছর মেয়াদি একটা কোর্স সম্পন্ন থাকতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এখানে প্রতিটি পদেই আপনাকে রসায়ন, ফলিত রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি এই বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। পরীক্ষক মান রসায়ন আনয়ন 2টি পদ রয়েছে, এই পদে আবেদন করতে পারবেন। পরীক্ষক মান ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ও কারিগরি মান উইং গ্রেড 9, এক্ষেত্রে একটি পদ রয়েছে, এ পদে আপনারা আবেদন করতে পারবেন। পরীক্ষক পরীক্ষণ প্রকৌশল পদার্থ পদার্থ পরীক্ষণ উন্নয়ন এ বিষয়ে আপনাদেরকে ইলেকট্রনিক্স বিষয়ে প্রথম শ্রেণী সমতুল্য সিজিপিএ, স্নাতকোত্তর বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ থাকতে হবে। অবশ্যই আপনাকে ইঞ্জিনিয়ারিং গ্লাস অ্যান্ড সিরামিক ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের বিশেষ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পরীক্ষক পরীক্ষণ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পদার্থ পরীক্ষণ উইং গ্রেড 9, এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ফিজিক্স, অ্যাপ্লাইড ফিজিক্স এবং ইলেকট্রনিক্স বিষয়ে হচ্ছে আপনাদের নলেজ থাকতে হবে। কম্পিউটার সায়েন্স এর সমতুল্য সিজিপিএ, স্নাতকোত্তর ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রি থাকতে হবে। পরীক্ষক পরীক্ষণ টেক্সটাইল পদার্থ পরীক্ষণ উইংস, এক্ষেত্রে 3টি পদ রয়েছে। এই 3টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এই আবেদনের জন্য আপনাকে অবশ্যই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যাপারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। এখানে দেখা যাচ্ছে প্রায় প্রতিটি পদে কম্পিউটারে আপনাকে দক্ষ থাকতে হবে। ফিল্ড অফিসার সার্টিফিকেশন ক্ষেত্রে আপনাকে 23টি পদ রয়েছে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে কেমিস্ট্রিতে বা রসায়নে, ফলিত রসায়নে আপনাকে ডিগ্রি থাকতে হবে।
এবং কম্পিউটার ব্যবহারে আপনাদেরকে অবশ্যই দক্ষতা থাকতে হবে। পরিদর্শক মেট্রোলজি উইংস, এক্ষেত্রে আপনাকে ফিজিক্স, অ্যাপ্লাইড কেমিস্ট্রি এবং ইলেকট্রনিক্স, কম্পিউটার এ বিষয়ে আপনাকে 4 বছর মেয়াদি একটা স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। পরীক্ষক মেট্রোলজি, এক্ষেত্রে একটি পদ রয়েছে এবং পরীক্ষক রসায়ন মেট্রোলজি, এক্ষেত্রে 6টি পদ রয়েছে। প্রতিটি পদে আপনাকে রসায়ন, ফলিত রসায়ন এবং মাইক্রোবায়োলজিতে ডিগ্রি থাকতে হবে। পরিসংখ্যানবিদ, যারা পরিসংখ্যান আবেদন করবেন, একটি পদ রয়েছে। এক্ষেত্রে গণিত, হিসাব বিজ্ঞান, পরিসংখ্যান এই বিষয়ে যাদের স্নাতক ডিগ্রি আছে তারা এই বিষয়ে আবেদন করতে পারবে। শিক্ষা জীবনে কখনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় তা উল্লেখ করা হয়েছে। আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আমরা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর আবেদনের তারিখটা হচ্ছে 1 ডিসেম্বর 2024 এর মধ্যে আপনি আবেদন করবেন। সকাল 10টা থেকে আবেদন শুরু হয়ে থাকবে। আবেদনের পরীক্ষার ফি হচ্ছে 650 টাকা এবং অনলাইন ফি বাবদ 69 টাকা কেটে নেওয়া হবে। এবং আবেদনের ধরন, আবেদন আপনি কিভাবে করবেন সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, আপনারা দেখলে আবেদন করবেন।